আমি আর জিও যেহেতু দেশে একটু আগে আগে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড একটু পরে গিয়েছিল, পরেই গিয়েছিল।
বেশ অনেক দিন
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এইটা হচ্ছে দেশের ভ্লগ। তা আমরা তো একটু আগে আগে গিয়েছিলাম। জিওকে আমি অনেক অনেক রেস্টুরেন্টে ভাত খাইয়েছি, জিওর পছন্দ মতো খাবার। আমার পছন্দ মতো খাবারগুলো আসলে খুব কমই খেয়েছি। আমার পছন্দ ছিল সবজি, মাছ, নানান ধরনের ওই যে কচু, মানকচু, তারপরে একটু শাকসবজি, প্রচুর পরিমাণে এরকম ইচ্ছা ছিল। কষানো একেবারে লাল লাল হবে ট্যাংরা মাছ বা কই মাছের ঝোল, এগুলো কিছুই খেতে পারি নাই। আর তবুও যেটুকু খাইছি, একবার মানকচু খাইছিলাম, রান্না করছিলাম, কিন্তু তারপর টাইম পাই নাই খাওয়ার।
রাস্তা
রাস্তা পার হওয়া আমাদের জন্য অনেক কঠিন ছিল বর্তমানে। এবং অনেক আগে যখন রাস্তা পার হয়েছি দেশে গিয়ে, বেশ অনেক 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 বছর আগে, তখনও আমার মনে হয় যেন একটু ভালো ছিল। কিন্তু জাস্ট এই মুহূর্তে bangladesh এর রাস্তা পার হওয়া বা রাস্তায় যাওয়া খুব একটা অন্যরকম হয়ে গেছে, খুব রিস্কের ব্যাপার। তা আমরা এই যে চলে গিয়েছিলাম ডাক বাংলাতে, khulna ডাক বাংলা, এখানে লাভলু হোটেল এখানে। তা আমার হাজব্যান্ডের কাছে এখানে প্রথম, জিওর কাছে দ্বিতীয়বার নলি খাওয়ার জন্য যাওয়া হয়েছে। দিনটা ছিল শুক্রবার এবং আমরা কোরিয়াতে আসার প্রায় দিন 4 বা 5 দিন আগে এরকম। খুবই জিও বারবার বলতেছিল এই নলি খাবে, কারণ নলিটা ওর কাছে অত্যন্ত মজা লাগছে, সেজন্য আমরা এই নলিটা আবারও খাইতে গেছিলাম এইখানে। এই হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন বলতে পারেন এবং খাবারের দিক দিয়ে অত্যন্ত উন্নত। যতগুলো রেস্টুরেন্টে গিয়েছি না কেন, আমি প্রত্যেকটা রেস্টুরেন্টে আমার পছন্দ মতো খাবার খেয়েছি। আমার মার যেহেতু অনেক বয়স এবং অনেক অসুস্থ, আমার মা বিশেষভাবে তেলের খাবারগুলো এড়াই গেছে, কারণ প্রচুর পরিমাণে তেল দেওয়া থাকে তরকারি বা খাবারগুলোতে, সেগুলো আমরা এড়াই গেছি মার জন্য। মার পছন্দ মতো খাবার খাইছে, আমি আমার পছন্দ মতো। এবং যেহেতু আমি জানি যে জিও ও বা আমার হাজব্যান্ড ওদের পছন্দগুলো আমি জানি, সেহেতু ওদের মতো করে আমরা অর্ডার করেছিলাম খাবারগুলো।
দুইটা স্পেশাল বিফ কাচ্চি আর দিবেন ওই যে আপনাদের এখানে নিহারি আছে না, এরকম বড় নলি, হ্যাঁ নলি, ওই নলি দিবেন।
যে নেহারি তো না, নলি।
আমি গতবার এসে খাইছিলাম, খুব ভালো লাগছিল।
জি জি হ্যাঁ।
ওইরকম বড় একটা সাইজের নলি দিবেন।
আর সাদা ভাত।
না, ওই যে বিফ কাচ্চি বললাম, হ্যাঁ দুইটা বিফ কাচ্চি দেবেন, আলাদাভাবে নলি দেবেন, আলাদা আপনাদের প্লেটে যেরকম দেন, হ্যাঁ ওই দেবেন।
বিফ কাচ্চির সঙ্গে নলি খাবেন। ঠিক আছে।
আজকের এই ভিডিওতে ফুললি আমাদের একটা ডিটেলস একটা মনোভাব থাকবে। তা আমার হাজব্যান্ড আর ছেলের জন্য ওই যে বললাম না বিফ কাচ্চি, খুবই ভালো খাবার। জিওর জন্য আমি হ্যান্ড গ্লাভস নিয়ে গেছিলাম, হাতে দুইটা রাবার নিয়ে গেছিলাম যেন গ্লাভসগুলো খুইলা পড়ে না যায়, কারণ ও খাবে। আমার হাজব্যান্ডও চামচ দিয়ে খাবে, ও বলছে ওর কোনো প্রবলেম হবে না, যদি গ্লাভস লাগে আমি দিব। গ্লাভস অনেক নিয়ে গেছিলাম। এখানে নলিটা দেখেন, জাস্ট ওয়াও, এত মজার। আর বিফ তো প্রচুর মজার। আমি জানি অনেকেই বিফ খান না, আমার পেজের অনেকেই আছেন, ভাই বোনেরা আছেন, আমি অনেক দুঃখিত, কারণ এটা সম্পূর্ণভাবে আমাদের এই ব্লগগুলো হয় কি, আমি যে খাবারগুলো খাই বা দেশে গিয়ে খেয়েছি তা ঠিক মানে সেই ভিডিওগুলো করা। আর তার সাথে সালাদ ছিল, আমরা বোরহানিরও অর্ডার করেছি।
ছিলাম
ওনাদের ওইখানে ছোট করে কিন্তু লেখা আছে যে কলার মোচারও কিছু পাওয়া যায়, এরকম ভর্তা বা ভাজি টাজি। তা আমি মাকে বলতেছিলাম, মা তুমি খাবা এই খাবারগুলো, তুমি কি কি খাবা? তা আমার মা একদম ডাইরেক্ট বললো যে সাদা ভাত খাবে, তার সাথে আলু ভর্তা। ভাই ঘরে আমার মা আলু ভর্তাই খায় না, সে এই হোটেলে এসে বলতেছে সে আলু ভর্তা খাবে। আমি পুরো অবাক হয়ে গেছিলাম, মা সত্যি তুমি আলু ভর্তা খাবা? তো বলছে হ্যাঁ আলু ভর্তা খাবে। তাই আমি বলছি ঠিক আছে, আর কি আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে চিংড়ি ভর্তা আছে, কিন্তু আমার মা চিংড়ি খাইতে পারে না, প্রচুর অ্যালার্জি। আবার এই পাশে হাত ধোয়ার ব্যবস্থা আছে, আমার মা হাত ধুইতে গেছে। আর আমার একটা বড় ব্যাগ ছিল পেছনে, ওই ব্যাগটা রাখার জন্য একটা ভাই আর একটা চেয়ার দিয়ে গেছিলেন, অনেক ধন্যবাদ। তো আমরা আসলে চিন্তা করলাম যে আমার মা বললো যে আমার মা আসলে চিংড়ি খেতে পারে না, কাঁকড়া খেতে পারে না, মাংসের দিক থেকেও অনেকেই আছে অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি। তো আমি মাকে বললাম ঠিক আছে তাহলে আমি একটা চিংড়ি ভর্তা নিই, আমার তো খুব পছন্দ, মানে আমি তো আসলে ভর্তার পাগল একেবারে সত্য কথা। ওইখানে লিস্ট আছে লেখা, ওনাদের সকাল দুপুর বা রাতের খাবারগুলো আলাদা করা। জিউ খেতে গিয়ে একটু পড়ছে, পড়লে পরে বলে মা পড়ছে, কি সুন্দর করে বলে, আবার উঠাই দিই। মানে ও একটু চিন্তা করে যে পড়ে গেছে কেউ কিছু বলবে কিনা। আমি বলছি না কেউ কোনো সমস্যা নেই, তোমাকে কেউ কিছু বলবে না।
কোরিয়ান
বাচ্চারা কেন এমন হয় জানেন? খাবারের সময় আগে বলবে খাবো, আমি কি খাবো, খাবারটা সামনে রয়েছে কিন্তু হাত দেবে না জানেন, পারমিশন নিয়ে তারপরে হাত দিবে। এই জিনিসটা হয়েছে কোরিয়ার ডে কেয়ার সেন্টার এবং কিন্ডারগার্টেন থেকে সম্পূর্ণভাবে। আমার না খুব কষ্ট হয় মাঝে মধ্যে, আমার নিজের ঘর, আমার নিজের ছেলে, আমার নিজের ছেলেকে কোনো একটা খাবার সামনে দিয়ে আমি যদি কোনো একটা কাজে ব্যস্ত হয়ে পড়ি, জিউ বসে থাকে, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো। আসার পরে জিজ্ঞাসা করবে যে মা আমি কি খাবো, মা আমি কি খাবো। আপনারা দেখবেন প্রায় ভিডিওতে জিউ বারবার জিজ্ঞাসা করে মা আমি কি খাবো। এই জিনিসটা আমি ওকে যতবার বলি বাবা এটা তো তোমার ঘর, এটা তো বাইরের ঘর না, তুমি তোমার মতো করে খাবা, কিন্তু হয় না। ওই যে ছোটোবেলাতে একটা জিনিস সম্পূর্ণভাবে মেমোরিতে দিয়ে দিয়েছে, এই জিনিসটা কখনোই চেঞ্জ হয় না জানেন, এখন পর্যন্ত না। এখন পর্যন্ত অনেকে কমেন্ট করেন, ভিডিও দেখেন না, বারবার এসে শুধু কমেন্ট করেন এটা কি সত্যি আপনার ছেলে? হ্যাঁ ভাই এটা সত্যিই আমার ছেলে, আমার নিজের পেট থেকে হওয়া ছেলে।
বুঝতে পারছেন? একেবারে সত্য কথা বলি, আমার নিজের ছেলে, হ্যাঁ, আমার মানে একেবারে বলে না যে মায়ের সন্তান, আমার সন্তান, ঠিক আছে। আমরা এখানে আলু ভর্তা নিলাম, তারপরে যে চিংড়ি ভর্তা আমি নিছি স্পেশালি, মাকে দেই নাই, আর তার সাথে ছিল ডাল টমেটো দিয়া। তো খুবই মজার। জিওকে বললাম তুমি কি একবার ডাল খেয়ে দেখবে, তোমার তো ডাল অনেক পছন্দ। তা ও এক চামচ একটুখানি ডাল খেয়ে বলল যে না, এই ডালটা না ওই যে বটিয়াঘাটার রাজীব হোটেলের মতো ডাল না, বটিয়াঘাটার রাজীব হোটেলের ডালটা একেবারে এক্সেলেন্ট ডাল। তা আমার হাজব্যান্ড এখানে কি করলো, এখানে পানির বোতল ছিল, আমি না গতবারও জানি না, আমরা কিন্তু ওই পানি খেয়েই গেছি গতবারে। তা এইখানে পানির বোতলে আমার হাজব্যান্ড হাত দিয়ে বলতেছে যে এটা তো নর্মাল পানি, আমাকে অন্য পানি দিতে বলো। তা আমি বলছি সত্যি এটা নর্মাল পানি? তো বলছে হ্যাঁ।
এই ভিডিওটা
এই যে এই বছর 2025 সালের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট একেবারে দিকে এই ভিডিওটা করা, আমরা খেতে গিয়েছিলাম। তো এই যে আমাদের খাওয়ার এই অবস্থা। তা ওনাদেরকে আমি পানি দিতে বলেছিলাম যে ভাই আমাদের পানি দেন, তো ওনারা আবার আমাদেরকে পানি দিয়ে গেছিলেন।
কিন্তু
আমি আজকে বিশেষভাবে অনুরোধ করব, কারণ আমি যেহেতু ব্লগ করি এবং এর খাবারের দাম বা এই আমি সম্পূর্ণভাবে দিয়েই খাই, তাই না? সুতরাং আমি বলবো আপনারা যারা দেশের বাইরে থেকে যাবেন, যেমন আমরা দেশের খাবার খাইলে পরে না কোনো সমস্যা হয় না, কিন্তু আমি বলবো যে যারা দেশের থেকে মানে বিদেশ থেকে বাইরে যাবেন বা যাদের পেটের কোনো সমস্যা আছে বা হয়, এই ধরনের লোকজনরা এই ধরনের যে হোটেলগুলো আছে ভাই, এই যে ধরেন এই যে লাভলু হোটেল বা অন্য কোনো হোটেল আছে, শুক্রবারে অন্তত যাবেন না, কারণ শুক্রবারে অতিথি থাকে না। আমি যেটা মনে করি অতিথি থাকে না, সেহেতু ওদের খাবারগুলো অনেক সময় দেখা যায় যে বেঁচে যায়, হয়তোবা আগের দিনের খাবারও হইতে পারে বা সকালের খাবারটাও হইতে পারে। আমি যেটা মিন করি রান্নাটাও কম হয়।
ওদের
সুতরাং আমি একেবারে প্রপারলি বলি, আমরা এই হোটেলে বেশ কয়েকদিন আগে আমি, জিউ আর আমার মা খেয়ে গিয়েছিলাম, খুবই মজা করে খাইছি। এবং এই দিনটা খাওয়ার সময় আমাদের খুব একটা বেশি ভালো লাগে না, আমাদের অবস্থা একটু খাওয়ার সময় কেমন কেমন যেন লাগছিল। তো জিউ খেয়ে বললো ডালটা ভালো লাগতেছে না, না আমার ওর কাছে পছন্দ না ডাল। আমি আজকে একেবারে জেনুইন একটা মতামত দিব, আপনারা অন্য কোনো দিন খাবেন যেদিন ব্যস্ত থাকে, অফিস আদালত দোকানপাট খোলা থাকে, কিন্তু শুক্রবার দিন যেহেতু ছুটির দিন থাকে, এখানে দেখেন আজকে লোকজনই নাই, কিন্তু অন্যান্য দিন ভিড় থাকে, প্রচুর বিক্রি হয়। ওই দিনগুলোতে আমার মনে হয় যেন খাবারগুলো সম্পূর্ণভাবে তাজা খাবার, যে ফ্রেশ খাবার যেটা বলি, সেগুলো থাকে। তো আমরা এই দিন এই খাবারটা খাবার পরে আমাদের প্রত্যেকের, আমাদের একেবারে যেটা আমি বলি যে ডিহাইড্রেশন, মানে যেটা পাতলা পায়খানা, সেটা আমাদের আরম্ভ হয়ে গিয়েছিলো এবং আমরা খুবই টেনশনের ভিতর ছিলাম, কারণ আমরা কোরিয়াতে আসার খুব সম্ভবত 4 থেকে 5 দিন আগে এই অবস্থাটা হয়েছিল। এবং অনবরত আমাদের সমস্যাটা চলতেছিল। ইভেন কোরিয়াতে আসার পর আমরা ডাক্তার দেখাইয়া তারপরে এটাকে ঠিক করছি। আমাকে অনেক ভাই এবং আপুরা বলতেছিলেন যে আপনি জিউকে এইভাবে খাওয়াইয়েন না, যেখানে সেখানে আপনাদের প্রবলেম হবে। কিন্তু না, আমরা যেখানে সেখানে খাইতে পারি, কোনো প্রবলেম নাই। কিন্তু ওই যে আমি বললাম না, শুক্রবার দিনটাতে আমার মনে হয় যেন একটু বিক্রি কম হয়। হতে পারে সেটা হয়তো বা আগের দিনের কোনো একটা খাবার বা সকালের খাবার যেটা একেবারে ফ্রেশ খাবার না, এইরকম কোনো একটা কিছু আমরা হয়তো বা খেয়েছিলাম। হতে পারে এই হোটেলে খাওয়া বা বাইরের কোনো একটা জায়গা থেকে খাওয়া, কিন্তু আমরা ওই দিন বাইরে আর কোনো কিচ্ছু খাই নাই। সকালেও ইভেন আমরা কিচ্ছু খাইনি, একেবারে না খেয়ে বের হয়েছি। কারণ আমাদের কাছে সকালবেলা ওই এক কাপ চা, আমার হাজব্যান্ডের কাছে এক কাপ কফি, আর জিও একেবারে কিছুই খায় নাই। ম্যাক্সিমাম টাইমগুলোতে দেশে যতদিন ছিলাম সকালবেলা কিছুই খায় নাই। তা এইটাই ছিল আমাদের কাছে খাওয়া। আমাদের ওইরকম অভ্যাস হয়ে গেছিলো। এখন অনেকে বলতে পারেন যে হঠাৎ করে খাওয়া পড়ছে তাই তেলের খাবার। হ্যাঁ, এটাও হতে পারে, তেলের খাবার যেহেতু আমরা খুব কম খাই, এত তেলের খাবার খাই না। কিন্তু আমি বলবো যে এই হোটেলের খাবারগুলো কিন্তু অত্যন্ত ভালো। আমি এখানে কোনো বদনাম করতেছি না, কোনো কিছু না, জাস্ট আমি বলতেছি যারা দেশের বাইরে থেকে যাবেন তারা অন্তত শুক্রবার দিন ছুটির দিনগুলোতে যাবার চেষ্টা করবেন না, অন্যান্য দিনগুলোতে যাবেন। এবং আমি এর পরের বার এই হোটেলে যাব কিনা, হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু অন্য দিনে যাব। যেহেতু আমার ছেলে নলি পছন্দ করে, আমি ওই নলিটাকে নিহারি নিহারি বলে অর্ডার করতেছিলাম যে ভাইয়া আমাকে নিহারি দেবেন। তো ভাইয়াটা বললো, ভাই আপু নিহারি না নলি। হ্যাঁ নলি। তো আমি বলি যে আমি যাব, অবশ্যই যাব, আমার ছেলেও যাবে। আমার ছেলেকে এই ভিডিওটা যখনই দেখাই সে আবারও বলে হ্যাঁ আবার যাবে। আমাদের কাছে কোনো ব্যাপার না, অসুস্থ হতেই পারি, কিন্তু ওই যে বললাম না, শুক্রবার দিন না, অন্য অন্য দিনে যাব। আমার হাজব্যান্ডের বিফ কাচি বা এই যে ধরেন অনেক তেলের খাবার তো খুব বেশি একটা খেতে পারে নাই। আমার জিউ আবার খুব মজা করে খায়, হাত দিয়ে খায়। আমাদের যখন খাওয়াটা হচ্ছিলো খুব মজা করে খাচ্ছিলাম। আমি মাকে বলতেছিলাম যে আমাদের খাওয়াটাও তো খুব, আমরা আসলে খুব ভালো খাইছিলাম, কিন্তু তারপরও আমাদের সবারই এই প্রবলেমটা হয়েছিল, পেটের সমস্যা। তারপরে আমার মা বলল যে বোরহানি খাবে, তা আমার মাকে বোরহানি দিলাম। আমার মা বোরহানিটা স্পেশালি খুব পছন্দ করে, তার জন্য বোরহানি কিনলাম, খাইলাম। আপুরা আছেন যারা জিউকে অনেক বেশি ভালোবাসেন, বারবার আমাকে বলেছিলেন আপনি ছেলেটাকে একেবারেই করে ফেলবেন, এখানে ওইখানে খাওয়াইতেছেন, ই করতেছেন। সেই আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা। কিন্তু আসলে আমি চাই আমার দেশের খাবার আমার হাজব্যান্ড আর আমার ছেলে খেয়ে দেখুক, কোনো সমস্যা হলেও হোক, আবার ওষুধপত্র খেলে ঠিক হয়ে যাবে, এটা কোনো ই না, শরীর থাকলে অসুস্থ হবই। আর একটা বিষয় যেটা ছিল, আমি প্রথম প্রথমবার আমি অনেক সময় বলেছি যে আমি আর আমার মা কিন্তু প্রচুর ভাত নিয়ে খাইছি, বুঝছেন, পেট ভরে খাইছি। আমার হাজব্যান্ড দেখতেছিল যে হ্যাঁ তুমি অনেক মজা করে খাচ্ছ। আমি বলছি হ্যাঁ অনেক মজা করে খাচ্ছি। এবং দিন ঘনায় আসতেছিল কোরিয়া চলে আসার, আমার জন্য ওই রকমই টেনশন হচ্ছিলো, ইস চলে যাব চলে যাব, একটু বেশি বেশি খেতে পারতাম, আর একটু খেতে পারতাম, এরকম। তো আমি বলি যে প্রথম প্রথম যখন যাতায়াত করেছি তখন একটা টেম্পো রিজার্ভ করে রেখেছিলাম, ওই যে অটো রিক্সা টেম্পো, তো ওইটা নিয়ে যাতায়াত করেছি। কিন্তু আমি পরে চিন্তা করলাম না, আমার হাজব্যান্ড বা আমার ছেলের দেখা উচিত যে আমি আগে কিভাবে যাতায়াত করতাম, আমাদের যেহেতু কোনো গাড়ি নেই, আমরা খুবই সাধারণ সিম্পল, খুবই ভেরি সিম্পল। অনেকে বলেন আপনার কোরিয়াতে কীভাবে বিয়ে হয়েছে, ভাই কোরিয়াতে কীভাবে বিয়ে, আমি এক কথার ভিতরে আর এক কথায় চলে যাচ্ছি। তো আমি আমার হাজব্যান্ড আর ছেলেকে তারপরে ওই যে বাই রোডে একেবারে কিছু দূর গিয়ে গাড়ি চেঞ্জ করা বা অন্য একটা টেম্পো চেঞ্জ করা, কিছু দূর হেঁটে তারপরে হাঁটার এই যে রাস্তা পার হওয়া, এইগুলো সম্পূর্ণভাবে একদম দেখাইছি। যে জিনিসগুলো ছিল ওদের কাছে একেবারে নতুন অভিজ্ঞতা। এর আগে কখনো আমি এরকম করি নাই, যেটা এইবার করেছিলাম। এই অভিজ্ঞতাটা জিওর একেবারেই প্রথম ছিল, আমার হাজব্যান্ডের কাছেও প্রথম ছিল। বোরহানি চলে আসছে, তা আমার মা বলতেছে বোরহানি এরকম গ্লাসে দিলা কেন, সে বোতল। আমার মা বোরহানি খুব পছন্দ করে।
কই
তারপরে ভাইয়া বললো যে ওই যে বোতলটা পরে পাশের টেবিলে রেখে গেছে। আমি বলছি ঠিক আছে মা, তুমি এই বোতলটা আমরা তো নিয়ে যাব, খাবার বাসবে যেহেতু, দেখেন আপনাদের দুলাভাই খাবার রেখে দিছে, সামনে আরও বিফ এইখানে রয়েছে, ঠিক আছে অনেক রয়েছে। আর জিও কিন্তু এত ভাত খাবে না। আমি বলতেছিলাম যে এই ভাত তো আমি নিয়েই যাব, আসলে আমি বক্স নিয়ে গেছিলাম, ব্যাগে করে বক্স নিয়ে গেছি যে যা যা বাঁচবে সেগুলো আমি নিয়ে যাব। তাই এখানে আরেকটুখানি সালাদ নিলাম। তা আসলে আমরা না অনেক খাই, এটা সত্য কথা, আমরা অনেক খাই, হতে পারে আমরা বেশি খাইছি সেজন্য আমাদের পেটের সমস্যা হয়েছে, কারণ অনেকে হয়তো এত বেশি খায় না এরকম। মানে সে যাই হোক, শুক্রবার দিন আর কোথাও যাব না, এই খাওয়া খাই মানে শুক্রবারটা ঘরেই খাবো, এটা আমরা একেবারে ঠিক করে ফেলছি যে নেক্সট যখনই যাব না কেন, যতবারই যাব না কেন, শুক্রবার দিন কোনো জায়গায় খাওয়া হবে না, শুক্রবার জাস্ট ঘরেই চিল হবে, চিল মুডে ঘরে খাওয়া হবে।
হতে পারে।
তা আমি এখান থেকে না একটু মাংস বা আবার মাকে বলতেছিলাম তোমাকে একটু দেই, মা বলতেছে না না আমাকে দিও না, এত তেল দিও না। আমার মা দেখছেন, আমার মা তেল আসলে কি বয়স অনেক, তারপরে অসুস্থ, এখন আরও বেশি অসুস্থ। আমি তো বাড়ির আপডেট দিতে পারতেছি না, বাড়ির আপডেটের খবর অনেক অনেক আছে যেগুলো দেবার জন্য আমি খুবই একেবারে বসে আছি, কিন্তু এগুলো আমি পাচ্ছি না সোর্সগুলো। একটা সোর্সের জন্য আমি অপেক্ষা করতেছি, ওই সোর্সটা আসার পরেই আমি কিছু কিছু আপডেট দিব। আমি কিন্তু স্পেশালি খুবই কৃতজ্ঞ আমাকে যারা ভালোবাসেন, আমার বাড়ি সম্পর্কে যারা আমাকে অনেক ভালো ভালো মতামত দিয়েছেন যে আপু আপনি এইটা করেন, ওইটা করেন, এইটা করবেন, ওইটা করবেন, আপনার বাড়ির জন্য এইটা ভালো হবে, ওইটা ভালো হবে, আমি তাদের জন্য মানে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি একেবারে সত্য কথা বলি, কৃতজ্ঞ। আমি আমার মায়ের কাছে ওইটা বলি যে জানো মা, অনেকে না আমাকে এই বুদ্ধিগুলো দিছে, আমি সেই জন্য এইভাবে করছি তোমার বাড়ির কাজগুলো বা তোমাকে এইভাবে সাহায্য করছি, জাস্ট এইটাই আমি বলি। তো আমি সত্যিই কৃতজ্ঞ যারা আমাকে ভালো ভালো পরামর্শ দিয়েছেন। আর জিউকে বা আমার হাজব্যান্ডকে অনেকে ভালোবেসে পরামর্শ দিয়েছেন যে আপু বাইরে কম খাওয়া দাওয়া করবেন। আমাদের এখানে বিল আসছিল কত, এই যে দেখেন 1300 কত 50 ছিল, মানে 50 টাকা ওনারা মাইনাস করছে, কারণ আমরা অনেক বেশি খাইছি তো সেই জন্য। তো 1300 টাকা বিল দিছি এখানে।
আমরা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই বিল দিয়েই যাবার সময় এখানে কিছু ওই যে ভাজা থাকে না, চাল ভাজা বা অন্য অন্য কি ভাজা থাকে না, অত্যন্ত মজার, একবার খেয়ে দেখতে পারেন।
খাইছি।
জিওকে বলছিলাম তুমি আজকে পেমেন্ট করো, দেখি কেমন কি হয়। তাও চলে যাচ্ছিলাম, আমি ওকে বলতেছিলাম তুমি ভাঙটি টাকা নিয়ে যাও, তো আবার বলতেছিল ভাঙটি টাকাও দিবে, হ্যাঁ দিবে। তো ভাঙটি টাকা নিল, বাহাত দিয়ে নিছে, এটা কোরিয়ানদের কাছে কোনো ব্যাপার না। তারপর আমি অনেক দুঃখিত যদি অনেকে কেউ কিছু মনে করে থাকেন। তা আমার হাজব্যান্ডকে দিলাম যে খাও, অনেক মজা লাগে। আমার মাও খাইছে, আমার মাও বলতেছে আমাকেও আর একটু দাও। তা আমি বলছি না তোমাকে আর দেবো না নে। এই যে আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, অনেকে হয়তো বা মাইন্ড করতে পারেন যে বা হাত দিয়ে নিছে জিও, এটা কোরিয়ানদের কাছে কোনো ব্যাপার না। তারপরও আমি দুঃখিত যদি কেউ মাইন্ড করে থাকেন। আমি জিওকে পরবর্তীতে বলে দেবো যে অবশ্যই যেন ডান হাত দিয়ে নেয়। অনেক অনেক দুঃখিত। আর আমরা এই যে চলে যাচ্ছিলাম, বললাম না হেঁটে হেঁটে যাব, রাস্তা পার হব, তারপরে অটো টেম্পো নেব, সম্পূর্ণভাবে আমরা একেবারে ফুললি এভাবে করব। তা আমরা কিন্তু এই যে হেঁটে এত দূর চলে আসছি, আসার পরে আমরা এইখান থেকে টেম্পো নেবো। ডাকবাংলার ওই মোড় থেকে হেঁটে একেবারে সামনে এই পাশে যে জুতার দোকানগুলো আছে এখানে চলে আসছি। এখান থেকে এসে দেখেন এই যে আমরা টেম্পুতে বসতেছি। এখন চলে যাব আমরা সোজা ময়লাপোতার মোড়ে, ওইখান থেকে আবারও টেম্পো নেব।
আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। Thank you.